আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। তো ইতিমধ্যে তোমাদের অনেকগুলো বোর্ড কিন্তু তাদের এই বৃত্তি রেজাল্টটা প্রকাশ করে দিয়েছে। তার মধ্যে যেগুলো বাকি ছিল আগে, যে দুইটা বাকি ছিল, এরপরে আরও দুইটা সামনে আছে বাকি, এখন পর্যন্ত দুইটা করে নাই। তবে ঢাকা এবং চট্টগ্রাম এই দুইটা নতুন যুক্ত হয়েছে। তো সকল বোর্ড কীভাবে তোমরা দেখবা সেটা তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। দেখো, সরাসরি তোমরা চলে যাবা এসএসসি রেজাল্ট অ্যাপ 2025। এটা যাদের ফোনে নাই তারা এখনই প্লে স্টোরে গিয়ে সার্চ করে এই অ্যাপসটা তোমরা ডাউনলোড করে নিবা, এসএসসি রেজাল্ট 2025। এটাতে ক্লিক করার পরে দেখো ভিতরে তোমাকে একদম সকল কিছু, যে কয়টা বোর্ড এখন পর্যন্ত রেজাল্ট দিয়েছে সবগুলো বোর্ড দেখাবে। তো এই যে নিচে ডান পাশে কর্নারে চলে যাব বোর্ড বৃত্তি, এই বোর্ড বৃত্তিতে ক্লিক করার পরে দেখো বোর্ড বৃত্তির ফলাফল, বোর্ড বৃত্তির ফলাফলে ক্লিক করব। করার পরে দেখো এখানে একদম Dhaka, Chattogram, Jessore, Rajshahi board, Barishal board, Sylhet board, Comilla board, Dinajpur board, Mymensingh board, Madrasa board এবং টেকনিক্যাল বোর্ড, মোট 11টা বোর্ডই কিন্তু এখানে আছে। তো ধরো আমি ঢাকা বোর্ডের রেজাল্ট দেখবো। আজকে কিন্তু এই ঢাকা বোর্ডের রেজাল্ট প্রকাশ করেছে, যেটা বৃহস্পতিবার করার কথা ছিল। এই ঢাকা বোর্ডে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখো এখানে কিন্তু আমার সামনে ঢাকা বোর্ডের বৃত্তি যারা পেয়েছে তাদের রেজাল্টটা সরাসরি চলে আসছে পিডিএফ আকারে। এই যে দেখো নিচের দিকে একটু স্ক্রল করব, এরপরে দেখো এখানে এই যে সরাসরি যারা এখানে সিলেক্টেড হয়েছে, প্রথমে হচ্ছে তাদের রোল, এরপর হচ্ছে তাদের নাম, এরপর হচ্ছে তাদের কলেজের নাম। তো দেখো এখানে ঢাকা বোর্ডে যারা ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছে, এখানে কিন্তু দুই ধরনের, একটা হচ্ছে মেধাবৃত্তি অর্থাৎ ট্যালেন্ট পুলে বৃত্তি, একটা হচ্ছে জেনারেল বৃত্তি যেটা সাধারণ বৃত্তি। মেধাবৃত্তি মাসে প্রায় 825 টাকার মতো, আর সাধারণ বৃত্তি হচ্ছে 375 টাকার মতো। সেটা নিয়ে পরবর্তীতে ভিডিও থাকবে। তো দেখো এই যে প্রথম যে হয়েছে যে স্টুডেন্টটা, সে হচ্ছে তার রোল, এরপরে তার এই যে নাম শাহরিয়ার রহমান সামি, এরপর সে হচ্ছে নটরডেম কলেজের। তো এইভাবে তোমরা তোমাদের নিজস্ব রোল এবং নাম, কলেজের নাম মিলিয়ে নিতে পারো শিক্ষার্থীরা, কেননা এখানে কিন্তু সরাসরি তোমারটা স্পেসিফিকলি দেখার কোনো মাধ্যম নাই যে তুমি লগ ইন করলা আর দেখে নিলা। এখানে সরাসরি তোমাকে এই পিডিএফটায় চলে আসতে হবে। তো এই পিডিএফটায় আসার জন্য তোমাকে যে অ্যাপসটা লাগবে, এই অ্যাপসটা অবশ্যই আশা করি সকলের ফোনে আছে। যদি না থাকে তাহলে তোমরা কিভাবে ডাউনলোড করবা অ্যাপসটা সেটা ভিডিও শেষে বলে দিচ্ছি। দেখো এখানে কিন্তু এই যে জেনারেল অর্থাৎ সাধারণে যারা বৃত্তি পেয়েছে, তোমরা যারা সাধারণ থেকে বৃত্তি পাইছো তাদের জন্য এটা 375 টাকা করে তোমরা পাইবা। তো এই হলো তোমাদের ঢাকা বোর্ডের বৃত্তি রেজাল্ট। এখন হচ্ছে ধরো আরেকটা বোর্ড আমি দেখব, ধরো বরিশাল বোর্ড দেখব। তো সেক্ষেত্রে বরিশাল বোর্ডের রেজাল্ট কিন্তু এখন পর্যন্ত দেয় নাই, এই জন্য এরকম ইন্টারফেস আসছে। দেখো এখানে তারা বলে দিয়েছে যে সকল বোর্ডের রেজাল্ট পাবলিশ হয়েছে সেগুলোর নাম এখানে দেওয়া আছে। তো যে সকল বোর্ড এখানে তাদের রেজাল্ট পাবলিশ করছে সেগুলোর নাম কিন্তু এখানে দেখো, এই যে ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা, এরপর Dinajpur board, Mymensingh board, Sylhet board, Rajshahi board, অর্থাৎ এই যে চারটা আর এখানে হচ্ছে তিনটা, মোট সাতটা। এই সাতটা বোর্ড এখন পর্যন্ত এই তাদের বৃত্তি রেজাল্ট প্রকাশ করেছে। বাকি আছে যে বরিশাল বোর্ড, এরপর হচ্ছে যশোর বোর্ড, এরপরে হচ্ছে টেকনিক্যাল মাদ্রাসা বোর্ড। এই যে বোর্ডগুলো আছে এগুলো কিন্তু প্রকাশ করবে অবশ্যই, হয়তো একটু দেরি করতেছে তারা। এই কয়টা বোর্ড এখন পর্যন্ত দিয়েছে, অর্থাৎ সাতটা বোর্ড দিয়েছে, বাকি চারটা আরও কিছুটা পরে হলেও তারা প্রকাশ করবে, কোনো মানে দিশেহারা হওয়ার কিছুই নেই। তো শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের বৃত্তি ফলাফল কীভাবে দেখবা সেটা। এখন ওই অ্যাপসটা কীভাবে পাইবা, অর্থাৎ এই যে HSC 2025 এই অ্যাপসটা তোমরা সরাসরি প্লে স্টোরে গিয়ে HSC 2025 result app এটা লিখলেই কিন্তু তোমাদের সামনে প্রথমেই এই অ্যাপসটা চলে আসবে। দেখো HSC, এই যে HSC result app 2025, এটা লেখার পরে এই যে অ্যাপসটা চলে আসছে। এখানে এটা আমার এখন ইনস্টল করা আছে, এই জন্য ওপেন দেখাচ্ছে, তোমাদের ইনস্টল দেখাবে, তোমরা ইনস্টল করে এরপর ওপেন করবা। তো শিক্ষার্থীরা, আশা করছি তোমরা ভিডিওটা বুঝতে পারছো, তোমাদের নিয়ে আমরা কাজ করে থাকি। আগামীতে তোমরা এখন মূল বিষয় হচ্ছে তোমরা এই টাকাগুলো কিভাবে হাতে পাইবা, এটা নিয়ে কিন্তু বিস্তারিত একটা ভিডিও আমার সামনে আসবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকো। আল্লাহ হাফেজ।